আসসালামু আলাইকুম, চলে আসলাম পিজি বাজার থেকে নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের দেখিয়ে দিব।
আজকে দুইটা ডিজাইন এসেছে, একদম নতুন আপডেট কালেকশন। তার মধ্যে ফার্স্টে যে ডিজাইনটা দেখিয়ে দিব এটা হচ্ছে আপনার শার্ট কোট সেট, এই যে অলিভ কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার শার্ট কলার, প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে এবং সাইডে হচ্ছে আপনার কাজ চুপি কাজ করা আছে, সুন্দর করে একদম নিখুঁত করে কাজটা করা আছে। কাজটা দেখিয়ে দেবো আমি, একদম নিখুঁত করে কাজটা করা আছে, এখানে আপনার কোনো খুঁত পাবেন না কাজটার মধ্যে। তো এটা হাতাটা আমি দেখে দিব, হাতাটা হচ্ছে আপনার ফোর কোয়ার্টারের মধ্যে, ফোর কোয়ার্টার থাকবে। এই যে হাতাটা একদম ফ্রি থাকবে, একদম সুন্দর একটা কালেকশন। আর মেটাল মেটেরিয়ালটা থাকবে হচ্ছে এটা আপনার ফাঁপা জর্জেটের মধ্যে। কাপড়ের মানসম্মত অনেক ভালো, কাপড় হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন এটার মানসম্মত কেমন। তো এটার সাথে থাকছে হচ্ছে প্যান্ট, আচ্ছা ম্যাচিং প্যান্ট, ম্যাচিং কাপড়ের মধ্যে। তো এটা প্যান্টের সাইজ কিন্তু আপনার আটত্রিশ উনচল্লিশ লং থাকবে। হুম, তো এটা কালারগুলো দেখিয়ে দিব আমি একে একে, অনেকগুলো কালার আছে। আর এটা সাইজটা থাকবে হচ্ছে আপনার আটত্রিশ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ অবধি সাইজ থাকবে। আটত্রিশ থেকে নিয়ে ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ অবধি সাইজ থাকবে। এটা হচ্ছে ব্লুর মধ্যে। আর প্রাইসটাও বলে দেবো আমি, দেখতে থাকেন মনোযোগ সহকারে কালারগুলো। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আর যারা পাইকারি নেবেন, মূলত আমরা পাইকারি করে থাকি তো সারা বাংলাদেশ এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় পাইকারি করি আমরা। যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো একটা কালার পার্পল কালারের মধ্যে সুন্দর একটা কালার। অনেকেই চাচ্ছিলেন শার্ট কোট সেট এগুলো, তো আমাদের কাছে শুধু এটা না, আরো অনেক কালেকশন আছে। চাইলে আপনি সরাসরি দোকানে আসতে পারেন, আমাদের দোকানে এসে কালেকশনগুলো দেখিয়ে নিতে পারেন। তো এটার প্রাইসটা আমি বলে দেবো, এটার প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে এত সুন্দর কালেকশনগুলো। ওয়াও, বিস্কিট কালারের মধ্যে।
এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, বাটন প্রত্যেকটা ওপেন করা যাবে। আর এগুলো সাইজগুলো থাকবে হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। ম্যাচিং প্যান্ট, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট ছাড়া কিন্তু আমরা বুঝতে পারবো না আপনি কোন ড্রেসটা চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে মেহেন্দি কালারের মধ্যে। তো এই ডিজাইনের লাস্ট একটা কালার দেখিয়ে দিব, লাস্ট ওয়ান কালার মাস্টার্ড ইয়েলোর মধ্যে। কাজটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, নিখুঁত করে কাজ করা, কারচুপি কাজটা। তো এটা প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শার্টিং টপ সেট, এই যে সাথে থাকবে ম্যাচিং কাপড়ের প্যান্ট। তো ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিব। এই ডিজাইনটা হচ্ছে আপনার একেবারে আনকমন কালার প্রিন্টের মধ্যে।
প্রাইস করে দেবো।
এটা হচ্ছে আপনার সামনে থার্টি ফার্স্ট ডে উপলক্ষে আপনার কালারগুলো একদম সুন্দর সুন্দর আনকমন কালার নিয়ে এসেছি। আপনারা এটা থার্টি ফার্স্ট ডে এটা পরতে পারেন। এই একটা কালার, এটা বডি কিন্তু আপনার থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল হবে। আর এটার হাতাটা দেখেন, এটা একদম মনে করেন যে একটা প্যান্টের মতো সাইজ হাতা। যারা যাদের মনে করেন যে হেলদি আপু আছে, হ্যাঁ একদম সেই লেভেলের এটা।
যারা হেলদি আপু আছে তাদের জন্য এটা পারফেক্ট।
তো এটা সামনে পিছে থাকবে হচ্ছে আপনার সেম টু সেম। এই যে ফ্রন্ট সাইডে আপনার চেস্টের এখানে একটা বেল্ট আছে, একটা বেল্টটা আপনার ফিটিং করে পরতে পারবেন, জাস্ট স্টাইলিশ। তো এটার সাথে থাকবে হচ্ছে আপনার ম্যাচিং প্যান্ট, ম্যাচিং কাপড়ের প্যান্ট, অনেকটাই প্লাজো স্টাইল। তো এটার কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখিয়ে দেব। একদম আপডেট আপডেট ডিজাইন নিয়ে এসেছি আজকে, এবং আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসছে। এখন এই একটা কালার, এটা হচ্ছে আপনার মেহেন্দি কালারের মধ্যে মেহেন্দি জ্ঞান কালো কন্ট্রাস্ট করা। যারা হেলদি আপু আছে তাদের কোনো টেনশন নাই, তাদের জামা যদি কোনো দোকানে না পান অন্তত আমার দোকানে পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এই যে কালার, প্রত্যেকটা কালারে অনেক সুন্দর সুন্দর কালার। এই যে একটা প্রিন্ট, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দোকানে আসলেই বুঝতে পারবেন কাপড়ের এগুলো মান কেমন, হাতে না ধরলে বুঝতে পারবে না।
হেলদি আপুরা আপনারা তাড়াতাড়ি চলে আসেন,
বাংলাদেশের মধ্যে কোথাও যদি সাইজ না পান, অন্তত আমার দোকানে সাইজ পাবেন। আমাদের দোকানের নাম পিজি বাজার। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব, ভালো করে ফলো করবেন অ্যাড্রেসটা।
হ্যাপি নিউ ইয়ারের জন্য অফার চলছে।
একটা প্রিন্ট জাস্ট ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট একদম আনকমন আনকমন প্রিন্ট, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন। এখানে কিন্তু আপনার নিচে আপনার লেস একটা আছে এবং হাতার প্যানেলটার মধ্যেও একটা লেস হবে যে।
একটা লেস পাবেন,
আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র মাত্র মাত্র, ঠিক আছে, হোলসেল রেট এবং আপনার খুচরা প্রাইস অনেকটাই কাছাকাছি, হোলসেল রেটে পেয়ে যাবেন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে বলে দিব।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন। একটা colour black and master yellow ওর মধ্যে কম্বিনেশন, কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার অনেকটাই ফতুয়া স্টাইল, ফতুয়া স্টাইলের কোট সেট। এগুলো অ্যাভেলেবেল কোথাও পাবেন না, একমাত্র পিজি বাজার শপে পাবেন এই কালেকশনগুলো। এই একটা black and white combination colour, প্রত্যেকটার সাথে কালার দুটা তিনটা কালার কন্ট্রাস্ট করা। প্যান্টগুলো প্যান্টগুলো তো একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। আর এগুলো প্রত্যেকটাই আমাদের ভিতরে ওভারলক করা আছে, সুন্দর করে ওভারলক করা আছে। আপনি দেখবেন অনেক প্যান্ট এগুলো ওভারলক করা থাকে না, কিন্তু আমরা প্রত্যেকটা প্যান্ট এবং ইয়াতে আপনার ওভারলক করে দিয়ে দেই পায়জামা এবং জামার মধ্যে। এই একটা কালার, এই কালারটা অনেক নাইস কালার, খুবই সুন্দর কালার একটা। সাথে থাকবে এই যে ম্যাচিং কাপড়ের প্যান্ট। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন এবং যারা এই ড্রেসগুলো পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন।
আমাদের ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটাকে ফলো করবেন।
এই একটা প্যান্ট। সো ভিউয়ার্স, এই ডিজাইনের লাস্ট ওয়ান একটা colour. Wow wow wow, just wow. এই প্রিন্টটা তো অনেক হেভি প্রিন্ট একটা, খুবই সুন্দর একটা প্রিন্ট। তো ভিউয়ার্স, যারা এটা যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট রাখবেন এবং শপে যদি আসতে চান আসতে পারেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পিজি বাজার চার বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, তো আপনারা যোগাযোগ করে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে আরও অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। শপে আসলে আপনারা বুঝতে পারবেন আমাদের কালেকশনগুলো কেমন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সটে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।